আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনারা এখানে যে নেটগুলো দেখতেছেন বা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার বারো নম্বর তার তিন ইঞ্চি গ্যাপ, বারো নম্বর তার তিন ইঞ্চি গ্যাপ, ছয় ফিট হাইটে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে নেটগুলো আমরা সারিবদ্ধভাবে রাখছি। এই নেটগুলো হচ্ছে আমাদের আজকে ডেলিভারি হয়ে যাবে। এখানে আপনার হচ্ছে তিনটি জেলার নেট রয়েছে। এখানে নেটগুলো হচ্ছে আমরা ডেলিভারি দেওয়ার জন্য এইভাবে রেডি করে রাখছি। দেখতে পাচ্ছেন যে প্রতিটা নেটে হচ্ছে স্টিকার লাগানো আছে। এই নেটগুলো আপনার হচ্ছে আমাদেরকে ফরিদপুর থেকে অর্ডার করছে, ফরিদপুর থেকে রেজাউল ভাই অর্ডার করছে, আর সরি নেওয়াজ ভাই, নেওয়াজ ভাইয়ের এই নেটগুলো হচ্ছে আপনার ডেলিভারি হবে আজকে। দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে দেড়শো ফিটের বান্ডিলগুলো করছি। দেড়শো ফিটের বান্ডিলগুলোই হচ্ছে আজকে ডেলিভারি হবে চারটা, আর একশো ফিটের হচ্ছে একটা। আর টোটালে হচ্ছে আপনার ছয়শো সাতশো ফিট নেট যাবে হচ্ছে আপনার ছয় ফিট উচ্চতায়, ছয় ফিট উচ্চতায় যাবে সাতশো ফিট নেট। আর এখানে দেখতে পাচ্ছেন যে একশো ফিট নেট যাবে হচ্ছে মতিউর রহমান সুনামগঞ্জ, সুনামগঞ্জে যাবে পাঁচ ফিট উচ্চতায় একশো ফিট নেট। আর এইখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা ছয় ফিট উচ্চতায় ছেষট্টি ফিটের একটা নেট রয়েছে। আর এখানে হচ্ছে আরেকটা নেট চার ফিট উচ্চতায় একশো চল্লিশ ফিট, এটা যাবে ফেনী। আর এখানে ছেষট্টি ফুট যেটা, এটাও যাবে হচ্ছে ফেনী। তো আজকে এই তিনটি জেলার মালই হচ্ছে আমরা আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনারা জানেন সবসময় সজল এন্টারপ্রাইজ সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় মালগুলো ডেলিভারি দিয়ে থাকে। অবশ্যই সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টার্মিনালে রেখে দেবেন। আর যে কোনো সময় সজল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে আমাদের নাম্বারগুলো আমি দেখায় দিচ্ছি আপনাদেরকে। এই যে সজল এন্টারপ্রাইজ, প্রোভাইডার মোহাম্মদ আল আমিন হোসেন, এই দুইটা নাম্বারই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিওটা শেয়ার করে রাখলে এই নাম্বারগুলো হচ্ছে আপনাদের টাইমলাইনে থাইকা যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ঠিকানাগুলো আমি দেখায় দিচ্ছি। অনেকেই বলেন যে আমাদের ভিডিওতে ঠিকানা পাওয়া যায় না, এই যে দেখেন ঠিকানা, Kamartek bus stand, Shibpur Narsingdi, Kamartek bus stand Shibpur নরসিংদীতে আমাদের হচ্ছে সজল এন্টারপ্রাইজটা অবস্থিত। আর সকলেই জানেন যে সজল এন্টারপ্রাইজ খুবই অ্যাক্টিভভাবে সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই মালগুলো ডেলিভারি দিয়ে থাকে, যেটা হচ্ছে আপনার পোলট্রি ফার্মের নেটের বেড়া, বাউন্ডারি নেটের বেড়া। প্রতিনিয়তই আমরা হচ্ছে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই অর্ডার নিচ্ছি এবং কি মালগুলো ডেলিভারি দিচ্ছি, সকলেই জানেন। অবশ্যই সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজ ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর সজল এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই ইউটিউবে গিয়ে সজল এন্টারপ্রাইজ সার্চ করলেই আপনারা হচ্ছে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। আর সকলকেই আমি বলবো যে আপনারা হচ্ছে সাইজগুলো আপনাদের পছন্দ করেন। আপনারা অনেকেই সাইজ না জানে না বুঝেই হচ্ছে আপনার হচ্ছে আমাদেরকে কল করে ফেলেন। অবশ্যই সকলকে বলবো যে আমরা এই যে সুন্দর করে আপনাদেরকে সাইজগুলো দেখায় দেই, এই সাইজগুলো আপনারা একটু আগে লক্ষ্য করবেন, পছন্দ করবেন। যে কোনো একটি সাইজ পছন্দ করে আমাদেরকে কল করে আপনার হচ্ছে রেট জানতে পারেন বা হচ্ছে আপনার এটা কীভাবে বিক্রি হয় জানতে পারেন। আর রেটগুলো আমরা হচ্ছে ভিডিওতে বলার চেষ্টা করি। এই যে বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটটি আমরা হচ্ছে আজকে যে সাতশো ফিট নেট বিয়াল্লিশশো স্কোয়ার ফিট নেট ফরিদপুরে ডেলিভারি দিচ্ছি। এই নেটগুলো গুলো আমরা হচ্ছে আঠারো টাকা পার স্কোয়ার ফিটে ডেলিভারি দিচ্ছি। আর সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজ কোনো রকম লোকাল জিআই তার দিয়ে ব্যবসাও করে না, দামাদামি করে মালও বিক্রি করে না, এক রেটে মালগুলো বিক্রি করে। আর আমাদের তারের কোয়ালিটি তো আপনি জানেন, ডাইসের মাপও জানেন, যেটা হচ্ছে আপনার বিএসআরএম একশো জিএসএম গ্যালভানাইজ জিআই তারটা আমরা হচ্ছে ব্যবহার করি। আর আপনার হচ্ছে ডাইসের মাপগুলো করলাম অ্যাকুরেট তিন ইঞ্চি তিন ইঞ্চি থাকবে, সোয়া তিন হবে না, সাড়ে তিন হবে না। অবশ্যই এর জন্য হচ্ছে রেটগুলোই আপনার হচ্ছে অ্যাকুরেটভাবেই থাকবে। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।